ঠাকুরগাঁও রাব্বী হত্যার বিচারের দাবিতে মানববন্ধন। ঠাকুরগাঁও পৌর এলাকার গোবিন্দনগর পূর্বপাড়ার বাসিন্দা রাব্বী ষোলো হত্যার সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বারো নভেম্বর দুপুরে জেলা শহরের চৌরাস্তায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বন্ধু, আত্মীয় স্বজন ও এলাকাবাসী রাব্বির জন্য কান্নায় ভেঙে পড়ে এবং হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে স্লোগান দেয়। বক্তারা বলেন, রাব্বি চুরির অপবাদ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে, কিন্তু সে কখনোই চুরির সঙ্গে জড়িত ছিল না। তারা বলেন, এমন মর্মান্তিক ঘটনা যেন আর কোনো মায়ের জীবনে না ঘটে। রাব্বির বোন রত্না আক্তার জানান, আমার ভাইয়ের হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি চাই। তারা শুধু ভাইকে হত্যা করেনি, আমাদের পরিবারকেও নিয়মিত হুমকি দিচ্ছে।
তো ছোট্ট একটা মানুষ, ষোলো বছরের একটা ছোট্ট বাচ্চা, তার কি অন্যায় ছিল এভাবে গণ গণপিটানি দিয়ে তাকে সুসাইড করার জন্য বাধ্য করার জন্য? আমার ভাই আজকে মারা গেছে, খুনিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে বাইরে, প্রশাসন তাদেরকে কিছুই করতে পারতেছে না। আমাকে বলতেছে আপনারা সমঝোতার মাধ্যমে আসেন, আপনারা সমাজের মধ্যে সমঝোতা করেন, আমি থানা পুলিশ পোস্ট ম্যাডাম এগুলা করার দরকার নেই। এগুলা আমাদেরকে বলতেছে, এগুলা কেমন প্রশ্ন? আমার ভাইকে কেউ কাহারা চারজন ধরে পিটায় হত্যা করলো, আমি আমার ভাইয়ের বিচার পাবো না? আমি কি আমার ভাইয়ের বিচার পাবো না? আমি আমি আজকে পথে নামছি আমার ভাইয়ের বিচারের জন্য, আমি আমার ভাইয়ের বিচার চাচ্ছি।
উল্লেখ্য, দশ নভেম্বর দশটার দিকে রাব্বি বাজার থেকে ফেরার পথে গ্রামের চার যুবকের হাতে লাঠিপেটার শিকার হয়। পরে এগারো নভেম্বর রাত বারোটার দিকে সে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এ ঘটনায় রাব্বির বোন চারজনকে আসামি করে ঠাকুরগাঁও সদর থানায় মামলা দায়ের করেছেন। মানববন্ধন শেষে রাব্বির পরিবার জেলা প্রশাসক ও পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানায়। ঠাকুরগাঁও থেকে ইসলাম, গণমানুষের আওয়াজ।